দুর্গাপুরের বাঁশকোপা টোল প্লাজার সামনে পাচারের আগে উদ্ধার হলো বিরল প্রজাতির টিয়া। ঘটনায় বাজেয়াপ্ত চার চাকার গাড়ি, গ্রেফতার 2। টিয়াগুলিকে উদ্ধার করে কাঁকসার দেউল সংরক্ষিত বনাঞ্চলে ছেড়ে দেওয়া হয়।
পাচারের আগে উদ্ধার বিরল প্রজাতির চন্দনা, বাজেয়াপ্ত চার চাকার গাড়ি, গ্রেপ্তার 2। ধৃতদের নাম হান্নান শেখ ও কাশিম খান, দুজনে পূর্ব বর্ধমানের বাসিন্দা। বন দপ্তর সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে পাটনা থেকে একটি চার চাকার গাড়িতে করে বেশ কয়েকটি খাঁচায় বন্দি করে 170টি টিয়া পাখি আসছিল। পাচারের জন্য পূর্ব বর্ধমানে নিয়ে যাওয়ার ছক ছিল। গোপন সূত্রে খবর পেয়ে বর্ধমান বন বিভাগের দুর্গাপুর বনাঞ্চলের বনাধিকারিক সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাঁশকোপা টোল প্লাজার সামনে ওই গাড়িটিকে আটকানো হয়। গাড়ির ডিকি খুলতেই দেখা যায় বেশ কয়েকটি খাঁচায় বন্দি রয়েছে 170টি টিয়া পাখি। তৎক্ষণাৎ চন্দনা প্রজাতির টিয়া পাখিগুলিকে উদ্ধার করা হয়। দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম কাশিম খান, পূর্ব বর্ধমানের দুবরাজ দিঘি এলাকার বাসিন্দা, ও হান্নান শেখ, পূর্ব বর্ধমানের সারাইটিকর এলাকার বাসিন্দা। শনিবার বিকেলে টিয়া পাখিগুলিকে কাঁকসার দেউলের সংরক্ষিত বনাঞ্চলে ছেড়ে দেওয়া হয়। উপস্থিত ছিলেন শিবপুর বিট অফিসার অনুপ কুমার মণ্ডল সহ বন দপ্তরের কর্মীরা। এই প্রসঙ্গে দুর্গাপুর বনাঞ্চলের বনাধিকারী সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা গোপন সূত্রে খবর পেয়ে হানা দিই, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পাখিগুলোকে মুক্ত করে দেওয়া হলো শান্ত পরিবেশে। ধৃতদের হেফাজতে নিয়ে তদন্তের গতি আনা হবে। এই ঘটনার সাথে আরো কেউ জড়িত কিনা সেই বিষয়েও জানার চেষ্টা চালানো হচ্ছে।
আমাদের একটা বিশেষ সূত্র মারফত খবর ছিল যে কিছু টিয়া পাখি পাচার হবে। সেটা একটা গাড়ি করে আসছে, পাটনা থেকে আসছে, বর্ধমান যাবে। সেই খবরের সূত্র ধরে আমি আমাদের দুর্গাপুর রেঞ্জের পক্ষ থেকে একটা টিম বানিয়ে আমরা বাঁশকোপা টোল প্লাজা রাজবাঁধে সেটিকে আটক করার জন্য আমরা সেখানে সবাই জড়ো হই এবং সেই খবর মোতাবেক যখন সেই গাড়িটিকে আমরা আটক করি, তখন সেই গাড়ির ভিতর থেকে আমরা 170টি বিরল প্রজাতির চন্দনা পাখি উদ্ধার করি, যেটাকে রেড ব্রেস্টেড প্যারাকিটস বলা হচ্ছে, শিডিউল 1-এর অ্যানিমেল এটা। এবং সেখানে আমরা দুজন আসামিকেও অ্যারেস্ট করি, যারা বর্ধমানের, পূর্ব বর্ধমানের বাসিন্দা। তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে এবং মাননীয় কোর্টের নির্দেশ অনুসারে আমরা এই 170টি বিরল প্রজাতির যে চন্দনা টিয়া, সেগুলোকে আমরা দেউল কনজারভেশন সেন্টারের মধ্যে তাদেরকে ছাড়লাম কোর্টের নির্দেশ মোতাবেক। এবং আগামী দিনেও আমাদের এই ধরনের অভিযান চলবে।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, US Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe jeans, van ইউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat 40% off. আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, NSB road, Raniganj. Phone number 9144777708.